ফের আসছে প্রবল ঝড় বৃষ্টির দুর্যোগ। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় দিতওয়ার। এর প্রভাবে চেন্নাই, পন্ডিচেরি, ভেল্লোর, তিরুপতি থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এর প্রভাবে একাধিক অংশে প্রচণ্ড ক্ষয়ক্ষতির খবর মিলেছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলায় কতটা পড়তে পারে এবং কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলাগুলিতে কেমন থাকবে আবহাওয়া, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া আজ বুধবার 3রা ডিসেম্বর কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া। এই মুহূর্তে আমরা যদি দেখি সরাসরি লাইভ উপগ্রহ চিত্রে, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, ঝাড়গ্রাম জেলা, দুই মেদিনীপুর এবং এদিকে দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বাকি জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম জেলা, মুর্শিদাবাদে মোটামুটি রৌদ্রোজ্জ্বল আকাশ দেখা যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, মেহেরপুর এবং চট্টগ্রাম বিভাগ, এছাড়াও সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রংপুরের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে বাকি অংশে এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এই মুহূর্তে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, আবার কিছু কিছু অংশে ভারী মেঘের আনাগোনা চলছে। আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ বুধবার কোথায় বৃষ্টি হতে পারে বাংলার কোন কোন জেলাগুলিতে বিস্তারিত আপডেট জানাবো। তার আগে জানাবো তাপমাত্রার কি আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ শীতের কি প্রভাব পড়বে আগামী কয়েকদিনে, জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে আসছে। শীতের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় দিতওয়ার। সেই ঘূর্ণিঝড় এখন প্রায় কাটতে চলেছে, অর্থাৎ ঘূর্ণিঝড় কিছুটা শক্তি হারিয়েছে এবং এই ঘূর্ণিঝড় শেষ হলেই এরপরে জাঁকিয়ে ঠান্ডা ঢুকবে বাংলায়। কনকনে হাড় কাঁপানো শীত, শুধুমাত্র অপেক্ষা, সময়ের অপেক্ষা। বুধবার আজ 3রা ডিসেম্বর এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে দিনের বেলায় মোটামুটি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কলকাতায় রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় 25 ডিগ্রি এবং এদিকে দক্ষিণ 24 পরগনায় 26 ডিগ্রি এবং দুই মেদিনীপুর এলাকায় মোটামুটি 27 ডিগ্রি এবং হাওড়া হুগলিতে 26 ডিগ্রি এবং বাঁকুড়াতে 26 ডিগ্রি, পুরুলিয়াতে 25 ডিগ্রি এবং বীরভূমে 26 ডিগ্রি এবং মুর্শিদাবাদ জেলাতে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে দুই মেদিনীপুর এলাকাও কিন্তু এই মুহূর্তে রয়েছে 27 ডিগ্রি এবং ঝাড়গ্রামের দিকে রয়েছে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পেলেও রাতের দিকে আবার তাপমাত্রা নিম্নমুখী হবে।
আগামী 3 থেকে 4 দিনে তাপমাত্রা প্রায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে, যে কারণে আরও জাঁকিয়ে কনকনে শীতের সম্ভাবনা রয়েছে বাংলার জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের যা আপডেট তাতে আবহাওয়ার কিন্তু পরিবর্তন নেই। দিনের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বরিশালে 26 ডিগ্রি, খুলনাতে 26 ডিগ্রি, ঢাকাতে 26 ডিগ্রি, কুমিল্লাতে 25 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 25 ডিগ্রি। এই মুহূর্তে আজ বুধবার দিনের তাপমাত্রা 26 ডিগ্রি এবং রংপুরে রয়েছে 26 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশে এই মুহূর্তে আবহাওয়ার কেমন তেমন কিন্তু কোনো পরিবর্তন বা তাপমাত্রার কোনো পরিবর্তন এই মুহূর্তে নেই। আগামী 4-5 দিনের মধ্যে বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু শীতের ব্যাপক আমেজ চলবে। হাড় কাঁপানো শীতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলিতে। আগামী 3 থেকে 4 দিনে প্রায় 3-4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। মালদহ জেলাতে এই মুহূর্তে 25 ডিগ্রি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 25 ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহারে 26 ডিগ্রি, শিলিগুড়ি, জলপাইগুড়িতে 25 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকটাতে এই মুহূর্তে রয়েছে 17 ডিগ্রি এবং কালিম্পংয়ে রয়েছে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাপমাত্রা রাতের দিকে কমবে এবং সকালের দিকে কমবে, তবে দিনের বেলায় তাপমাত্রা ফের বৃদ্ধি পাবে। আগামী 3-4 দিন পর্যন্ত এমনই চলতে থাকবে। কোথায় কোথায় আজ বুধবার থেকে আগামী 4-5 দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা এই মুহূর্তে সরাসরি সেই আপডেট আসছি। এবং আজ বুধবার এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়া, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ কোথাও নেই এবং উত্তরে হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে দিনভর। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে মেহেরপুর, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া উপকূলবর্তী এলাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী, রংপুর, অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতে এই মুহূর্তে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা বুধবার নেই। তবে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে বাংলাদেশে মোটামুটি কিন্তু শীতের আমেজ আসতে চলেছে। তবে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা আজ বুধবার নেই এবং উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ জেলা এসব অংশে বৃষ্টির সম্ভাবনা আজ নেই। তবে আজ বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে আজ হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের আসাম, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে উত্তর পূর্বের রাজ্যগুলি অর্থাৎ মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য এসব অংশে আজ কিন্তু বৃষ্টি কোথাও তেমন করে থাকছে না। আগামীকাল বৃহস্পতিবার সকালের আপডেট যদি আমরা দেখি, সকালে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা অর্থাৎ দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার 4 ডিসেম্বর সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং দুপুরবেলার দিকে আপডেট পেতে গেলে দুপুরবেলায় কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্ত এবং বাংলাদেশে কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এবং রাতের আপডেট কি বলছে, রাতের আপডেটেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। শুধুমাত্র রাজশাহী এবং মেহেরপুরের দিকে অতি সামান্য ছিটে ফোটা হালকা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, সম্ভাবনা কম। আগামীকাল বৃহস্পতিবার 4 ডিসেম্বরেও উত্তর পূর্ব ভারতের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুক্রবার 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বরও কিন্তু সকালের দিক থেকে মোটামুটি বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে কোথাও সকালের দিকে বৃষ্টি না থাকলেও দুপুরের দিক থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। এবং রাতের দিকে আপডেটে গেলেও কিন্তু রাতের দিকেও কিন্তু তেমন বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। এবং শনিবার 6ই ডিসেম্বর পর্যন্ত যে আপডেট রয়েছে সে আপডেটে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন তাহলে থাকছে না। তবে প্রথমে জানিয়েছি যে এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি যে ঘূর্ণিঝড় বিরাজমান অর্থাৎ উপস্থিত রয়েছে, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু এখনও পর্যন্ত তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে বিজয়ওয়াড়া, নেল্লোর এবং চেন্নাই, তেলেঙ্গানার এসব অংশে প্রচণ্ড ঝড় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এদিকে পন্ডিচেরি, চেন্নাই থেকে শুরু করে তিরুপতি, ভেল্লোর এবং নেল্লোর এসব অংশে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি এই মুহূর্তে চলছে। তবে এর প্রভাবেই অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু এই মুহূর্তে শীতের কিছুটা বাধা হচ্ছে বাংলায় শীত প্রবেশ করতে। তবে এই ঘূর্ণিঝড় কেটে গেলেই অর্থাৎ এই ঘূর্ণিঝড় কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু ঘূর্ণিঝড়ের রেশ কাটবে না, অর্থাৎ তার প্রভাবে কিন্তু বৃষ্টি চলবে। এবং শুক্রবার 5 তারিখ, 5 তারিখ চলে যাওয়ার পর 6 তারিখ শনিবার এবং রবিবার 7 তারিখ, মোটামুটি 6 তারিখ বা 7 তারিখ থেকে কিন্তু আবার বাংলায় কিন্তু জাঁকিয়ে শীতের একটা সম্ভাবনা থাকবে। কারণ ঘূর্ণিঝড়ের প্রভাব পুরোপুরি শেষ হয়ে গেলেই বাংলায় কিন্তু একবার জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে।